ছবির মতো একটা সুন্দর জায়গায় ঘুরতে গেলাম, কাদের সাথে গেলাম আর কি কি করলাম সব কিছু আজকের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে 4টে আর এই সুন্দর মেঘলা আকাশে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। বোনরা এসেছিল যেহেতু, তাই সকলে মিলে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম আর সাথে আপনাদেরও সাথে নিলাম। তো চলুন কোথায় ঘুরতে যাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব ছোট্ট একটা ব্লগ, কাজের সময় করে উঠতে পারছিলাম না, বাট আজকে সেটা শেয়ার করছি। ছবি দেখে বুঝতেই পারছেন যে আমরা কোন জায়গায় যাচ্ছি। হ্যাঁ, দক্ষিণেশ্বর মন্দির। অনেক দিন যাওয়া হয়নি আমাদেরও, যদিও আমাদের বাড়ি থেকে খুবই কাছে, বাট তাও বলে না সেই কাছের ঠাকুর জল পায় না, সেই রকম সেই সময়ের অভাবে যাওয়া হয় না। তো চলুন, চলে এসেছি আমরা, একদম ব্রিজের মুখে নেমেছি, তাই আমরা শর্টকাটে রাস্তা ধরে চলে এলাম, ওভারব্রিজের ওপর দিয়ে আসিনি। তো এখানে সকলে মিলে যাচ্ছে, দাদা, মানা আসেনি, মানা স্কুলে ওর খুবই দরকার, আর বলেও ছিল যে আমি যাব না, তার জন্য মানা আসেনি। আর বোন, বোনের বর, বাবা সকলে মিলে। এই জায়গাটা এলে না একটা অপরূপ শান্তি এসে যায়। মানে নানা জায়গায় ঘুরেছি, দক্ষিণেশ্বর, কালীঘাট, তারকেশ্বর, তারাপীঠ, কিন্তু এই দক্ষিণেশ্বরের মতো সুন্দর জায়গা বা ছবির মতো আঁকা জায়গা কোথাও নেই। দেখুন, মনে হচ্ছে না তুলি দিয়ে আঁকা রয়েছে, কি সুন্দর লাগছে। আর এদিকে আমাদের বিচ্ছুটা দেখুন, এক পা হাঁটবে না, ঘরের মধ্যে সারাক্ষণ হাঁটবে, কিন্তু বাইরে বেরোলে সব সময় কোলে। দাদা সিঁড়ি দিয়ে নামতে যে পাটে একটু লেগে গেছে, তাই ওকে নিতে পারছে না, আর কারো কোলেও যাবে না, বাবার কোলেও যাবে না। তাই বাবা ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, বলছে চল এটা খাওয়াবো ওটা খাওয়াবো, এই বলে তবে নিয়ে যাচ্ছে। প্রথমেই চলে এলাম সারদা মায়ের কাছে, কারণ দক্ষিণেশ্বরের ভিতরে তো ছবি তোলা অ্যালাউ না। তো প্রথমে সারদা মায়ের এই জায়গাটা যেন সারা মানে যতবার এসেছি একই, কোনো চেঞ্জ নেই। এবার যাচ্ছি আমরা গঙ্গার ঘাটে, কারণ গঙ্গার ঘাটে যাওয়ার আরেকটা উদ্দেশ্য হলো বাবা গঙ্গা স্নান করবে। তাই বাড়ি থেকে সব কিছু জোগাড় করেই নিয়ে এসেছি, গামছা, টাওয়াল। তো বাবা স্নান করবে, তারপরে মন্দিরের ভেতর যাবে।
খুব একটা ভিড় নেই, আর জোয়ার এসেছে বলে আমার খুব টেনশান হচ্ছে। বাবাকে বলছি তাই যে তাড়াতাড়ি ওপর দিকে উঠে চলে এসো, কারণ আমার খুব ভয় লাগে কখন ভিতর দিয়ে কি চোরাবান চলে আসবে ঠিক জানি না, সেই হিসাবে। আর বাবা না উঠছেই না, যদিও কিছু লোক কয়েকজন হাতে গোনা স্নান করছে তাও। আর যেহেতু একটু মেঘলা করে রয়েছে বলে অন্ধকার যেন নেমে এসেছে, কিন্তু টাইম সেটা হয়নি। আর এই মন্দিরগুলোও যেন মনে হচ্ছে তুলি দিয়ে আঁকা না, দারুণ দেখতে লাগে কিন্তু। তবে ওরা সব মন্দিরের ভিতরে গেছে, আমি যাইনি। আমি বাইরেটা বসে চারিদিক পাহারা দিচ্ছি আর প্রাকৃতিক যে দৃশ্যটা সেটা আপনাদের সাথে তুলে ধরছি। সত্যি দেখুন কি সুন্দর নীল আকাশের মাঝে কত সুন্দর লাগছে দেখতে। তো মন্দির থেকে এবার বেরিয়ে চলন্ত সিঁড়ি বলুন বা লিফট, ওর মধ্যে যাচ্ছি, কারণ বাচ্চারা ওতে যেতে বেশি পছন্দ করে। এবার আমরা ব্রিজের ওপর দিয়ে যাব, ফ্লাইওভারের ওপর দিয়ে গিয়ে ওদিক থেকে বাস ধরে একদম বাড়ি। আর তার মাঝে টুকিটাকি একটু কিছু খাওয়া হয়েছিল আমাদের। বাচ্চারা আইসক্রিম বায়না করছিল, আইসক্রিম, ঝালমুড়ি এইসব। ওদের একবার উঠে হলো না, আবার ব্যাকে নামছে, আবার ব্যাকে উঠবে, মানে ওদের দু ভাইয়ের বেশি আনন্দ। আর ছোটোটা তো ছোটো, ও তো অতটা এখন পারে না। তো ভালোই কাটলো সবার সাথে দিনটা, বেশ মজা করে আনন্দ করে। এবার বাড়ি ফেরার পালা। তো আমরা ফ্লাইওভারের ওপরে চলে এসেছি। আর এটার মধ্যে দিয়ে যখনই হাঁটি না, মনে হয় যেন কোনো সুড়ঙ্গ দিয়ে হাঁটছি, মানে রাউন্ড গোল রাউন্ড রাউন্ড, তো দেখে মনে হয় যে একদম সুড়ঙ্গ দিয়ে হেঁটে চলেছি। দেখুন দূরে মনে হচ্ছে না, তবে আজকে ভিড়টা নেই, একদমই ভিড় নেই, খুবই কম ভিড় আছে আজকে। ওরা দু ভাই দুজনে বকতে বকতে গল্প করতে করতে যাচ্ছে। আর কিছু কেনার ছিল দাদার বউয়ের, ওই সবগুলো নিচ্ছে। তো এইসব কেনাকাটি করতে করতে এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেব।
এবার উচিত।
আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চেষ্টা করব খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। ততক্ষণে সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।